নিজের শরীর পুড়ে ছারখার হয়ে গেলেও শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়েছেন। বিশ শিশুর প্রাণ রক্ষা করেই বিদায় নিলেন একজন সাহসী শিক্ষিকা মাহেরিন চৌধুরী। আজ আমরা জানব তার সেই বীরত্ব গাথা, তার আত্মত্যাগ আর এক হৃদয় বিদারক বিদায়ের গল্প। দেখছেন ছত্রিশ j twenty four, সঙ্গে থাকুন। এই ঘটনা শুধুই দুর্ঘটনা নয়, এটা এক সাহসিনীর আত্মত্যাগের গল্প। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের সময় নিজের জীবন বাজি রেখে প্রায় বিশ জন শিক্ষার্থীর প্রাণ বাঁচিয়েছেন একজন শিক্ষক। আজ আমরা জানাব সেই শিক্ষক মাহেরিন চৌধুরীর বীরত্ব গাথা, তার আত্মত্যাগ আর এক হৃদয় বিদারক বিদায়ের গল্প। ঘটনাটি ঘটে রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুলের এক শাখায়। একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে পড়ে স্কুল ভবনের উপর। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন ও আতঙ্ক। এই ভয়াবহ মুহূর্তে অনেকেই পালিয়ে বাঁচার চেষ্টা করলেও স্কুলের অভিজ্ঞ শিক্ষিকা মাহেরিন চৌধুরী শিশুদের ফেলে পালাননি, বরং শিক্ষার্থীদের জীবন বাঁচাতেই তিনি দাঁড়িয়ে যান মৃত্যুর মুখোমুখি। নিজ হাতে অন্তত বিশ জন শিক্ষার্থীকে নিরাপদে বের করে আনেন তিনি, কিন্তু নিজের শরীর পুড়ে যায় ভয়াবহভাবে। দুর্ঘটনার পর তাকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। লাইফ সাপোর্টে নেওয়া হলেও শেষ রক্ষা হয়নি। অবশেষে মৃত্যুর কাছে হার মানেন সাহসিনী মাহেরিন। তার মৃত্যুতে গোটা স্কুল জুড়ে শোকের ছায়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে শোকের ঢল। মাহেরিন চৌধুরী শুধু একজন শিক্ষকই ছিলেন না, ছিলেন একজন নিঃস্বার্থ নির্লোভ মানুষ। তার বাবা এম আর চৌধুরী ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চাচাতো ভাই। তবে মাহেরিন কখনোই এই পরিচয় ব্যবহার করেননি। রাজনৈতিক সুবিধা বা আলোচনায় আসার কোনো আগ্রহ ছিল না তার। বরং বিএনপি চেয়ারপারসনের দুর্দিনে যখন কেউ সাহস করে সামনে আসতেন না, মাহেরিন তখন গোপনে খাবার ও ঔষধ পৌঁছে দিতেন। তবে এসবই রাখতেন গোপন। শিক্ষকতা ছিল তার জীবন। মাইলস্টোন স্কুলের বিভিন্ন শাখায় দায়িত্ব পালন করেছেন বছর ধরে। তিনি ছিলেন সিনিয়র শিক্ষক, দায়িত্ববান অভিভাবকের মতো। আলী আহমদ মাবরুর, জামায়াতে ইসলামের সাবেক সেক্রেটারি জেনারেল, মুজাহিদের ছেলে মাহেরিনকে তার মানারাত বিশ্ববিদ্যালয়ের সহপাঠী হিসেবে বর্ণনা করেন। তার মতে মাহেরিন আপা ছিলেন একদম সাদামাটা, অত্যন্ত যত্নশীল ও স্নেহময়ী। উত্তরায় যখন গাছপালা আর জলাভূমির শহর ছিল, তখন থেকেই সেখানে বাস করতেন মাহেরিন। তার পরিবারেও ছিল দুঃখের ছায়া। সম্প্রতি হারিয়েছেন বাবা মা দুজনকেই। দুই ছেলেকে নিয়ে তিনি চালিয়ে যাচ্ছিলেন জীবন। আলী আহমদ মাবরুর বলেন, দুর্ঘটনার পর থেকে তার সঙ্গে পরিবারের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরদিন গভীর রাতে যখন তার মরদেহ বাড়িতে আসে, তখন চোখে জল নিয়ে হাজির হন আত্মীয় স্বজন। তার স্বামী কেঁদে বলেন, জানিস, তোর আপা শেষ রাতেও তোকে বলেছিল।
মাহেরিন চৌধুরীর শরীরের প্রায় পুরোটা পুড়ে গিয়েছিল, কিন্তু তিনি শেষ পর্যন্ত নিজের ব্যথার চেয়ে শিশুদের নিরাপত্তাকেই গুরুত্ব দিয়েছিলেন। মৃত্যুর আগ মুহূর্তেও বারবার বলছিলেন, আমার বুক পেট জ্বলছে, আমি বোধহয় আর বাঁচব না। একজন প্রকৃত শিক্ষকের পরিচয় তার দায়বদ্ধতায়, আর মাহেরিন চৌধুরী সেই দায়িত্ব পালন করে গেছেন নিজের জীবন দিয়ে। এই মৃত্যু কষ্টকর, কিন্তু তার আত্মত্যাগ বাঁচিয়ে দিয়েছে অনেকগুলো ছোট প্রাণকে। সমাজের প্রতি, দায়িত্বের প্রতি ও মানুষের প্রতি এক নারীর এই ভালোবাসা আজ আমাদের শিখিয়ে গেল, নীরবে নিভৃতে যারা ভালোবাসে তারাই সত্যিকারের নায়ক। মাহেরিন ম্যাডাম, আপনি চলে গেলেন, কিন্তু আপনার এই সাহস আর ভালোবাসা রয়ে যাবে আমাদের হৃদয়ে চিরকাল। দেখছিলেন ছত্রিশ j twenty four. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।